পুজো বাঙালি হিন্দু ঘরে এক বিশেষ উৎসব। এটি মূলত দেবী লক্ষ্মীর পূজা, যিনি ধনসম্পদ, প্রাচুর্য ও সৌভাগ্যের প্রতীক। এই পূজা সাধারণত দুর্গাপূজার পর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়। পূজার দিন সকালে বাড়ির মহিলারা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে দেবীর প্রতিমা বা ঘট স্থাপন করেন। এরপর ফল, মিষ্টি, ধান, দূর্বা, নারকেল, পান সুপারি ইত্যাদি নৈবেদ্য দিয়ে দেবীর পূজা করা হয়। সন্ধ্যায় ঘরে ঘরে প্রদীপ জ্বালানো হয় এবং দেবীর মন্ত্রপাঠ ও আরতি করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এই উৎসবের মাধ্যমে পরিবারের সদস্যরা একত্রিত হন, আনন্দ ও উদ্দীপনার মধ্যে দিনটি অতিবাহিত করেন এবং দেবীর আশীর্বাদ কামনা করেন। লক্ষ্মী পুজোর সময় বাঙালি বাড়িতে এক উৎসব মুখর পরিবেশ দেখা যায়। এই সময় বাড়িঘর পরিষ্কার করে সুন্দর করে সাজানো হয়। ঘরের দরজায় ও উঠোনে চালের গুঁড়ো দিয়ে আলপনা আঁকা হয়। লক্ষ্মীর পায়ের ছাপ, পদ্ম ফুল, ধানের ছড়া, শঙ্খ ও বিভিন্ন জ্যামিতিক নকশা দিয়ে আলপনা তৈরি করা হয়। লক্ষ্মীর প্রতিমা বা ঘটকে সুন্দর করে সাজানো হয়। ফুল, ফল, মিষ্টি ও নৈবেদ্য দিয়ে দেবীকে অর্ঘ্য নিবেদন করা হয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে সারা বাড়ি আলোকিত করা হয়। পুজোর অঞ্জলি মন্ত্রটি হল: ওঁ বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমোহস্তুতে। এই মা লক্ষ্মী বস ঘরে, থাকো আলো করে, তোমার করুণা হলে পরে সব যায় দূরে সরে। ঘরে ঘরে আজ ওই যে শাঁখের সুর বাজে, তোমার আগমনের হৃদয় আমার নাচে। এসো মা লক্ষ্মী বস ঘরে, থাকো আলো করে। তোমার ওই রূপ যেন চিরদিন মনে রয়, দারিদ্র জ্বালা যেন কোনোদিন না হয়। এসো মা লক্ষ্মী বস ঘরে, থাকো আলো করে। পুজোর সবচেয়ে বড় তাৎপর্য হল, এই দিন দেবী লক্ষ্মী ভক্তদের বাড়িতে আসেন এবং তাদের মনস্কামনা পূরণ করেন। এই দিন উপোস করে সারারাত জেগে দেবীর আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধি আসে বলে মনে করা হয়। এছাড়াও এই পূজা পারিবারিক বন্ধন দৃঢ় করে এবং সমাজে শান্তি।